এই যে নদীর মধুমতি নদী, টিটা গ্রামের পাশে এটা আমাদের, আমি দাঁড়ায় আছি পশ্চিম মুখ হয়ে, পিছনে পূর্ব দিক। এই পূর্ব দিকটা কিন্তু আলফাডাঙ্গা থানার প্রশাসনিক কার্যক্রম সব কিছু, হসপিটাল যাই বলেন না কেন সব কিছু এইদিকে। কিন্তু এই পাশে মধুমতি ঘিরা পাঁচটা গ্রাম, এটা একটা দ্বীপ এলাকা। এর পাশ দিয়ে আর একটা মধুমতি আছে, এও একটা মধুমতি বাউল হয়ে গেছে। এই পাঁচ গ্রামের লোকের চলাফেরার কোনো মাধ্যম ছিল না। এই টিটা গ্রামটা ঐতিহাসিক, ভালো ঐতিহ্যবাহী গ্রাম। টিটা গ্রামের সমস্ত লোক বসে একদিন আজ থেকে দশ বছর আগে চিন্তা ভাবনা করলো যে তারা এর উপর একটা ব্রিজ করবে, কি দিয়ে? ড্রাম দিয়ে। এবং যে কথা সেই কাজ, দশে মিলে করি কাজ, হারিয়ে দিয়ে লাইন আছে। এই শুধু এই গ্রামের লোকই বসে পড়ে বিভিন্ন অঙ্কের হাত তুলে চাঁদা তুলে এই ব্রিজটা করে ড্রামের উপরে, এবং সেই ড্রামের উপরে সে ব্রিজ দিয়ে এই পাঁচ গ্রাম সহ আলফাডাঙ্গার ম্যাক্সিমাম লোক পার হচ্ছে। এবং এই ব্রিজটা এত গুরুত্ব বহন করে দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে এখানে এই ব্রিজটা দেখতে আসছে, যেমন আমরা আসছি নড়াইল থেকে। এটা আলফাডাঙ্গা ফরিদপুরের ভিতর, পাশেই কাশিয়ানি, আমার ছোটো ভাই চাকরি করে সঞ্জিত, তার ডাকে সাড়া দিয়ে আমরা এখানে আসছি। এবং আপনারা দেখুন কি সুন্দর করে, কি সুন্দর স্থাপত্য শৈলীর মাধ্যমে এলাকার লোক থেকে এই ব্রিজটা করছে এবং হাজার হাজার লোক উপকৃত।
কাকা, আমরা আপনার বাড়িতে টিঠা, তাই তো? হ্যাঁ, টিঠা, এই ব্রিজটা তো আপনারা নিজেরাই সবাই থেকে করেছেন।
যে যে নিজের নিজের এই করে।
তাহলে এখন ব্রিজটা করার পরে আগে কেমন ছিলেন আর এখন কেমন? আগেরটা বলে,
এখন এখন হলো ভালো শান্তিতে আছি।
আর আগে কেমন ছিলেন?
আগে ওই খেওয়া কন্যে আসবে কন্যে যাবে, বসে থাকো, নালি ভাড়া বেশি, সবই আলফাডাঙ্গা।
ও, আপনার অফিস আদালত সবই তো এই পার আলফাডাঙ্গায়, কিন্তু আপনার একটা দ্বীপ ছিলেন ওই সাইডে, যার জন্য আপনাকে সুবিধার্থে এটা করেছেন, আপনারা মিলেই করেছেন।
হ্যাঁ, এইটা করেছি।
ড্রাম কতগুলো আছেন আপনি বলতে পারবেন না।
না, বলতে পারবো না আমি এটা।
ও, কীভাবে টাকাটা সংগ্রহ করেছেন আপনারা?
টাকা কেউ ওই যার মোটামুটি যার আর্থিক আছে সে হয়তো এক লাখ দিছে, কেউ আর্থিক একটু কম আছে সে পঞ্চাশ হাজার দিছে, কেউ ওই এত বা ইসি বা দেড় লাখ দিছে।
হুম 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 আপনারা করছেন তাই তো?
এইভাবে উঠে উঠাইয়ে আমরা করছি।
দশ বছর আগে করছেন কম করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই এই এটা করার পরে তো ব্যাপক সুবিধা হয়েছে আপনাদের।
বিশাল সুবিধে, খালি সুবিধে নাকি, রাত নাই দিন নাই, যে সময় হলে হিমা পারে চলে যাচ্ছে।
আর এখন রুগীপত্র নিয়ে আগে তো অনেক ঝামেলায় ছিলেন।
কত ঝামেলায় বললাম না যে খেওয়া কন্যা আসবে, কন্যে কি হবে।
আপনারা এধারে কতগুলো লোক বসবাস করেন
আমরা এখানে পাঁচটা পাঁচটা গ্রাম আছে, কুমিরতে, হিকড়েল, শিকারপুর, টিঠে,
অনুমান? হুম হুম
নারফানালি।
আপনারা পাঁচটা গ্রাম মিলে এইটা করেছেন,
এইটা পাঁচটা গ্রাম না, শুধু আমার টিঠে।
টিটে করেছেন।
হ্যাঁ,
তা টিটের জনসংখ্যা কত আপনাদের,
জনসংখ্যা
এটা অনুমান করেন?
তা মানে।